সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh এর একাদশটা কেমন হতে পারে এটা নিয়ে আমরা বাহির থেকে নানানজন নানান রকম কথা বলছি, মন্তব্য করছি, বিশ্লেষণ করছেন সাবেক ফুটবলাররা, কোচরা। কিন্তু এই যে এত কথা, এত আলোচনা, এত মন্তব্য, এটা আসলে বাহিরের বিষয়, টিমের ভেতরের কোনো প্রভাব ফেলবে না বা ফেলে না। মূল যে সিদ্ধান্তটা Cabrera নিজেই নেবেন, কারণ ফুটবলে যেটা কোচই সর্বেসর্বা, তার কৌশল বা তার নিজের যে পছন্দের ব্যাপারটা থাকে ওটাই সবকিছু। তিনি তো দল মানে দিন শেষে বা ম্যাচ শেষে তার কাছে জবাবদিহিতা চায় টিম ম্যানেজমেন্ট বলেন, ফুটবল ফেডারেশন বলেন, তো তার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। তো কোচ এই এবার একাদশ বাছার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে খানিকটা মধুর সমস্যার মধ্যে পড়ে গেছে। ডিফেন্স নিয়ে অতটা বেশি চিন্তার কারণ নাই। আমার কাছে যেটা মনে হয়েছে যে হ্যাঁ, তারিক কাজী এবং তপু বর্মন হয়তো কনফার্ম, সাথে একজন তাজউদ্দিন আর সাদউদ্দিন। সাদউদ্দিনের জায়গায় হয়তো ইসা ফয়সাল হলে আর একটু ভালো হয়, সেটা যদি হয় সেটা হলো। আর মূল যে জায়গাটা মানে পছন্দে বেছে নেওয়ার ক্ষেত্রে Shamit Shome দলে ঢুকছে, এটা কনফার্ম, যদি না ইনজুরি বা এরকম কোনো হঠাৎ কোনো সমস্যা তৈরি হয়। Shamit Shome এক পাশে, হামজা এক পাশে, এইটা যখন হচ্ছে সাথে আবার জেনুইন একজন স্ট্রাইকার নিয়ে খেলার কথা কিন্তু বাহির থেকে আমরা সবাই বলছি, সাবেক ফুটবলাররা, কোচরা প্রত্যেকেই বলছে জেনুইন স্ট্রাইকার খেলানো উচিত। এখন জেনুইন স্ট্রাইকার হিসেবে যদি আলামিন একাদশে ঢোকেন তাহলে যেটা হচ্ছে যে এক পাশে ফাহমিদুল আর এক পাশে রাকিব, সামনে হচ্ছে আলামিন থাকছে। তার মানে কি দাঁড়াচ্ছে, আমরা আগের ম্যাচে যেটা দেখেছি রাকিবকে নাম্বার 9 হিসেবে খেলানোর চেষ্টা করা হয়েছিল, রাকিব তার আগের জায়গায় ফিরে আসছে, অর্থাৎ তার রাইট উইং এ ফিরে আসছে। তিনজন হয়ে গেল। এখন নিচের দিকে আসলে যে কোনো একজনকে বাদ পড়তে হবে। লাস্ট যে ম্যাচে যারা খেলেছেন এর মধ্যে Jamal Bhuyan অধিনায়ক, আর একজন হয়তো কাজিম শাহ। কাকে রেখে কাকে রাখবেন, কাজিম শাহকে বাদ দেবেন নাকি জামাল ভুঁইয়াকে বাদ দেবেন? এই জায়গায় আমার কাছে মনে হয়েছে কোচের একটা কঠিন সিদ্ধান্ত নেওয়া লাগতে পারে, এবং সেটা এমনও হতে পারে হয়তো Jamal Bhuyan শুরুর একাদশেও যদি থাকে, কিছুক্ষণ পর তাকে চেঞ্জ বা এরকম হতে পারে, বা শুরুর একাদশে Jamal Bhuyan নাও থাকতে পারেন, সেক্ষেত্রে কাজিম শাহ হয়তো ওই একাদশেই থাকলো। যদি এরকম ফরমেশনে যে চারজন ডিফেন্ডার, মিডফিল্ডে তিনজন থাকলো আর ওপরের দিকে তিনজন থাকলো, এই রকম ফরমেশনে যদি কোচ যান তাহলে কিন্তু যে কোনো একজনকে বাদ পড়তে হবে। অর্থাৎ আমাদের ক্যাপ্টেনকে আমরা আবারও সেই ভারতের বিপক্ষে ম্যাচে যেটা দেখেছিলাম যে ক্যাপ্টেন সবকিছু প্রেস কনফারেন্সে গেল, এখানে গেল, সেখানে গেল, কিন্তু মূল ম্যাচে নেই। সেটা কিন্তু এই ম্যাচে হওয়ারও একটা চান্স আছে। আমি বলছি না হবে, কিন্তু এটা একটা চান্স আছে যদি এরকম হয়, মানে আলামিনকে যদি ওপরে খেলায়, আর যদি না খেলায়, তার এই যে লাস্ট ম্যাচে আমরা যেটা দেখেছি যে জেনুইন স্ট্রাইকার তিনি ব্যবহার করছেন না, যে কোনো একজনকে দিয়ে কাজ চালিয়ে দিতে চান, সেটা ভিন্ন কথা। কিন্তু ওই পথে গেলে আমার কাছে মনে হয় কাজটা আসলে ভুলই হবে Bangladesh দলের জন্য। কারণ এই ম্যাচটা কিন্তু Bangladesh ড্র করে বের হওয়া বা হয়তো কম ব্যবধানে হারলাম এইরকম চিন্তা নিয়ে যাচ্ছে না। কোচ Cabrera নিজেও বলেছে যে ঈদ উপহার হিসেবে আমি সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা জিততে চাই, দেশের মানুষকে সেটা দিতে চাই। তো সেটা যদি দিতে চান তাকে অবশ্যই একটা জেনুইন স্ট্রাইকার খেলাতে হবে। এবং এক্ষেত্রে শুধু মানে আমরা যারা বাহির থেকে কথা বলছি এর মধ্যে সাবেক ফুটবলার, আমি সম্প্রতি এমিলির সাথে কথা বলেছি, জাহিদ হাসান এমিলি, জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং একজন জেনুইন স্ট্রাইকার ছিলেন, তিনিও কিন্তু আসলে অনুভব করছেন। তিনি একটা পত্রিকাতে দেখলাম ইন্টারভিউতে বলেছেন যে না, এটা আসলেই একজন জেনুইন স্ট্রাইকার খেলানো উচিত, এবং সেটা আসলেই উচিত। আলামিনকে সুযোগটা দেওয়া উচিত। আলামিনকে আমি বলছি, আলামিনের প্রতি মানে কি বলবো, খানিকটা করুণা দেখানো বা এরকম না, দলের স্বার্থে আলামিনকে আসলে রাখা উচিত এবং সেটা রাখলে দলের জন্যই ভালো হবে।